আসসালামু আলাইকুম, আমার সহজ রান্নাঘরে সহজ রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ঘিয়ে ভাজা খেজুর গুড়ের পাটিসাপটা পিঠা বানাবো। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দেবো 3 টেবিল চামচ সুজি। তো সুজি দেওয়া হয়ে গেছে, আমি এখন হালকা আছে ভেজে নেব ঘিয়ের সাথে সুজিটা। আর হালকা আছে ভাজতে হবে, পুড়ে গেলে কিন্তু টেস্ট ভালো আসবে না। তো সুজি ভাজা হয়ে গেছে, এখন এইখানে আমি অল্প অল্প করে দুধ অ্যাড করব। অল্প অল্প করে দুধ অ্যাড করে সুজিটা গুলিয়ে নেব। একবারে দুধ দিলে সুজির গিটলা বেঁধে যাবে, গুটি বেঁধে যাবে। তো আমি অল্প অল্প দুধ দিয়ে সুজিটা গুলিয়ে নেব। গুলানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো পুরোটা দুধে ঢেলে দেবো। এখন 1 লিটার দুধ নিয়েছি আমি। 1 লিটার দুধের জন্য 3 টেবিল চামচ সুজি যথেষ্ট। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধ দিলে টেস্টটা খুব ভালো আসে খিসাটার। তো আমি এখন আস্তে আস্তে জাল করে খিসাটা বানিয়ে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য। তারপর দিয়ে দেবো এখানে আমি খেজুর পাটালি গুড় জাল করে আগের থেকে শিরা করে নিয়েছি। তারপরে খেজুরের গুড়ের শিরাটা দিয়ে দিলাম। তো খেজুর গুড়ের শিরাটা দিয়ে আমি আর কিছুক্ষণ জাল করে একটু শুকনো শুকনো করে নেব। তো খিসাটা উঠিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এখানে আমি ব্যাটার বানিয়ে নেব পিঠার, পাটিসাপটা পিঠার। তো এখানে আমি 2 কাপ চালের গুঁড়ো, 1 কাপ ময়দা, 1 চামচ লবণ দিয়ে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা গুলিয়ে নেব। আর পানিটা আমি একসাথে দিব না, একসাথে দিলে ব্যাটার ভালো হবে না। তো আমি অল্প অল্প পানি দিয়ে একটা হ্যান্ডউইচের সাহায্যে ব্যাটারটা গুলিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি খেজুরের শিরা, সে খেজুর গুড়ের শিরাটা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। তো অনেক সুন্দর স্মুথ করে ফেটিয়ে নিতে হবে ব্যাটারটা, তাহলে পিঠাটা স্মুথ হবে। ঢাকনা দিয়ে ডেকে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি চুলাতে চলে যাব। তো ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিলাম, একটু লাড়া দিয়ে দেখেন একটু পাতলাই হবে। তো এখন চুলাতে আসলাম, চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। তারপরে একটা ব্রাশ দিয়ে তেলটা ব্রাশ করে নিলাম প্যানে। তারপরে 1 চামচ ব্যাটার দিয়ে ঘুরিয়ে নিলাম।
তারপর দিয়ে দিচ্ছি খিসা। খিসাটা একটু বেশি দিলে পিঠাটা মজা হয়। তো আমি এভাবে প্রত্যেকটা পিঠে বানিয়ে নেব। এক চামচ করে ব্যাটার দেবো আর এরকম বেশি বেশি করে খিসা দিয়ে সুন্দর করে পিঠাটা ভেজে নেব। তারপরে বলটি নিলাম, দেখেন খুবই ইজি এই পিঠা বানানো আর খুবই মজাদার। তো পিঠাগুলো সবগুলো হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো আর খুবই মজা হয়েছে, অনেকটা লোভনীয় হয়েছে।